তো সাবানা পার্ক, বেনজিরের পার্ক বলে পরিচিত। বর্তমানে এটা সরকারি দখলে আছে। একটা পাথরের স্তূপে দাঁড়িয়ে আছে, যতদূর দেখা যায় তার সাম্রাজ্য। দেখতে মনোরম। এটা অবস্থিত গোপালগঞ্জ সদরের সাতপাড় ইউনিয়নে, শাহপুর ইউনিয়ন, সাতপাড় ইউনিয়ন, দুই নামই এলাকাকে চেনা হয় কাছাকাছি। মূলত এটা শাহপুর ইউনিয়নে পড়ছে। ছোট ছোট কটেজ গোলপাতা দিয়ে, তারপরে এখানে প্রমোদ বাড়ি, দূরে রিসোর্ট, দেখতে ভালোই লাগে। একটা গ্রামীণ পরিবেশ। মূলত এটা একটা অজপাড়াগা, সেটাকে সাজিয়ে তুলেছিলেন তিনি, দেখতে ভালোই লাগে। পাথরের উপর দাঁড়িয়ে, পাথর বেয়ে ওঠার সাথে নামা কিন্তু অনেক কষ্ট। শুধু একটু ব্যালেন্স এদিক এদিক হয় তাহলে কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা, বিশেষ করে জুতা পায়ে। এই জন্য পাটাকে এভাবে ব্যালেন্স করতে হবে, তারপরে ধীরে ধীরে নামতে হবে। বাস নেমে বললাম। দূরে ঝর্ণা, সম্ভবত এটা এখন বন্ধ আছে। যাই আমরা একটু কাছে যাই। অডিটোরিয়াম সুন্দর করে সাজানো গোছানো, চরের বালিতে করা যেহেতু, কাশফুলের গাছ ভরা, চায়না রঙ্গন, তেঁতুল গাছ, আমলকি, ঝাউ গাছ, এগুলি গুহা। এখন পর্যটন মৌসুম নয় বিধায় লোক সংখ্যা কম। আছে, দেখতে ভালোই লাগে।
সারাক্ষণ দেখলে যা, একটু দেখলে তা। ভ্রমণে আসলে দেখবো কি, সমুদ্রে গেলে পানি, গ্রামে আসলে গাছপালা আর কিছু বাড়িঘর, এই তো মিলে গ্রামীণ সৌন্দর্য। তার মাঝে কিছু আর্টিফিশিয়াল কারিগরি, তাতে হয় রাজকীয়। সবাই মিলে এটাই দেখতে আসে। এই যে একটা গাছ, এটা কিন্তু এই অঞ্চলে খুব পরিচিত গাছ, আমরা অনেকে চিনি না। এটাকে বলে খই। হ্যাঁ, খই গাছ, প্রাকৃতিক খই গাছ। এখন খই নেই, যে ছোট ছোট সরাইগুলিকে খই বলা হয়। এই গাছের যে ফল হয় এটাকে খই বলা হয়, লাল সাদার মিশ্রণ, আর গাছে কিন্তু কাঁটাযুক্ত, পাখিদের খাবার। খইয়া বাবলা গাছ দেখলাম, সুইমিং পুল, কিন্তু পানি মনে হচ্ছে এখন খুব একটা ভালো নেই। তো সাবানা পার্ক নিয়ে নাতে দীর্ঘ এটুকুই ভিডিও, আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফিজ।